আপনি দানের ক্ষেত্রে যদি লোকাল প্লেস আপনি যদি দান করতে চান আমার কথা শোনেন এই যেরম মাস আসলো ঠিক কিনা বলেন আজকে আমি বেশি পারিনি আজকে অনেকগুলো মানুষকে মোটামুটি ইফতারি পনেরো দিন পক্ষে গ্রেফতার করতে পারবে যে ইফতার সামগ্রী দিয়েছি আমি কিন্তু আগে আমার বাড়িতে এসেছি বিকালবেলা যতটুকু সম্ভব কারণ লিস্ট পাই নাই বেশি দিতে পারি নাই যতটুকু লিস্ট আমাকে বাবুল কাকা পাঠিয়েছে ততটুকুই আমি পৌঁছে দিয়েছি বল হুজুর কেন দিয়েছেন আমি কিন্তু শহরে প্রতিবছরে দিতে থাকি আজকে দেওয়ার কারণ হলো। ভাই সাসিদ্দিকো আদি আল্লাহ তাল আনহা প্রশ্ন করলেন ইয়া রাসূল আল্লাহ আমার দুইজন প্রতিবেশী আছে আমি দুইজনকেই দিবো ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবি আল্লাহ নুবিকো আমি কাকে আগে দিবো আমার রাসূল বললেন যার ঘরটা তোমার ঘরের খুব কাছে তাকেই আগে তুমি দাও তাহলে নিজের কাছের মানুষ আগে পাও না পড়ে দূরের মানুষ আপনাকে হাসতে পারেন না আল্লাহ রাসুল আমাদেরকে সুস্থ থাকার জন্য যে অপশনগুলো দিয়েছে এর মধ্যে একটা অপশন হলো হাসি আপনি সুস্থ থাকার জন্য যে অপশনগুলো রাসুল দিয়েছে এর মধ্যে একটা অপশন কি হাসি খুশি জীবন মানুষকে ফ্রি রাখে সাফার করা থেকে মানুষকে দূরে রাখে মানুষের মোড থাকে নর্মাল তবে অনেক বেশি হাসা যাবে না অনেক বেশি হাসতে দিল মরে যাবে এজন্য হাসির সময় মাঝে মাঝে হাসতে হবে গোমরা থাকা যাবে না গোমরা থাকলে কিন্তু হার্টে প্রেশার আসবে কথাকে বুঝতে পারেন আমার তাহলে কাকে আগে দিতে হবে আগে প্রতিবেশী খুব কাঁচে যে তাকে আগে দিতে হবে রে মানুষকে দিলে খাওয়াইলে আমার আল্লাহ খুশি কথা বলেন না কেন আমার দিকে তাকান অ বন্ধু আমার দিকে তাকান আমি কি বলি একটুখানি শুনে নেন আগামী দিন অথবা গভীরভাবে চিন্তা করলে বুঝতে পারবেন কত অপূর্ব আমার আসুলের কাছে একদিন মেহমান আসলো আসার পরে তার খাবার লাগবে নবীজির ঘরে খবর পাঠালেন নবীজি খবর জানিয়ে দিলেন এই ঘরে কোনো খাবার নাই ইয়ার সুলাল আল্লাহ গোড়ে পানি আর কিছু নেই গোড় পানি ছাড়া আর কিছু নাই অবন্ধু আরেকটা ঘরে খবর পাঠালেন ওখান থেকেও খবর আসলো রাসুল আল্লাহ নবী গো পানি পানি ছাড়া কোনো কিছু নাই গো পরে আমার আসুল সাহবাই কেরামদেরকে উপস্থিত প্রশ্ন করলেন কেরাতের জন্য এই মেহমানের দায়িত্বটা তোমরা কে নিবে একজন আনসারী সাহাবি দাঁড়িয়ে গেলেন আমি তার এই দায়িত্বটা নিয়ে নিলাম গারসুল আল্লাহ এবার এই মেহমানের দায়িত্ব নিয়ে আনসারী সাহাবি বাড়ির দিকে রওনা হলো বাড়িতে চলে গেলেন যাওয়ার পরে বিবিকে প্রশ্ন করলেন বিবি রে ঘরে কোনো খাবার আসেনি এবার বিবি উত্তর দিলেন ইয়া আর বিবি আবার উত্তর দিলেন স্বামী স্বামী গো আমার ঘড়ি ছোট্ট একটা বাচ্চা আছে গো এই বাচ্চার খাবার ছাড়া আর কোনো খাবার আমার কাছে নাই এবার স্বামী বললেন অগ বিবি এবার তুমি কাজ করো সন্ধ্যা যখন হবে তুমি প্রদীপ বিবি দিয়ে বাচ্চাটাকে কৌশল করে ঘুম পাড়াইয়া দিও এই খাবারটা আজকের জন্য রেখে দিও কারণ আমি আমার আসলের কাছ থেকে মেহমান নিয়ে আসছি তাকে আজকে আপ্যায়ন করতে হবে খাওয়াতে হবে এই কথা বলার পরে এবার বিবি স্বামী যেমন বললেন বিবিও তেমন কাজ করলেন করতে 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 বন্ধু এবার কি হয়ে গেল খাবার খাইল তারা রাত্রা অতিক্রম করল সকাল সকাল যখন হলো এবার ধীরে ধীরে ওই অনসারী সাহাবে যখন রওনা দিল আমার নবীজি তাকে দেখে দেখে মুস্কি হাসে রে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ আমার আসুল তাকে দেখে হাসে আমার আসুল তাকে দেখে মিষ্টি মিষ্টি করে হাসে আল্লাহ আপনার চেহারার মধ্যে মিষ্টি হাসি দেখা যায় নবী নবীজি বললেন তুমি গত রাত্রে মেহমানের সাথে যে ব্যবহার করেছ এই ব্যবহার আমার আল্লাহর কাছে পছন্দ হয়েছে আমার আল্লাহ খুশি হয়েছে এই খবর আমি পেয়ে গেছি সেই জন্য তোমাকে দেখে হেসেছি मनुष्य के आदर को खावाई दान को लाभ नोस আপনি যদি সাহবের নিয়তে নিজের সন্তানকে নিজের বিবিকে নিজের ফ্যামিলি মেম্বার যারা আছে যদি আপনি তাদের পিছনে একটা পয়সা পর্যন্ত খরচ করেন আমার আসুল বলেছেন তুমি যদি নিয়ত করো যে এখান থেকে তুমি কি করবে বেনিফিশিয়ারি হবে এখান থেকে তুমি বেনিফিট নেবে এখান থেকে তুমি সাওয়াব নেবে এই রকম চিন্তা যদি তুমি করে তোমার আপন স্বজনকে যদি তুমি খাওয়াতে পারো ফ্যামিলির সদস্য ইভেন বাচ্চাদেরকেও তুমি খাওয়াও তোমার প্রত্যেকটা পয়সার বিনিময় বিনিময় তোমার নফল নামাই দেয়া হবে সৎকার জোরে জোরে বলেন না সোহান তাহলে লাভ লস খবর কি মজার না সাজার আরো জোরে বলেন না এই শিক্ষা থেকে আমরা কেন দূরে বাড়ি যখন ধরি আমরা হুট করে করে ফেলি কিন্তু মর্জি যখন ধরে রে বছরের বছর বছরের পর বছর গড়াগুড়ি দেয় কথা বলেন না কেন মাদ্রাসা মসজিদ বন্ধু তোমার কাল কেমতির দিন তোমার ইমাম সাবের সাক্ষী হয়তো বা তোমার জন্য বড় ওসিরা হয়ে জান্নাতির দলিল হয়ে যাবে তুমি তোমার ইমাম সাবকে খাওয়াতে পারো না তুমি তোমার ইমাম সাবের হাদিয়াটা তুমি দিতে পারো না তাহলে তুমি কি করলে তুমি কি মনে করেছ তুমি নিজের আধিপত্য বিস্তার করে জীবন যাপন করার জন্য এসেছ না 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 তোমাকে আল্লাহ কন্ডিশন দিয়েছে এই কন্ডিশনের মধ্যে থেকে তোমাকে জীবন যাপন করতে হবে তাহলে দুনিয়া এবং আখেরা দুটোই হবে তোমার জন্য নিয়াম ঠিক কেনা বলেন আরো জোরে আমার কথাকে বুঝতে আপনাদের অসুবিধা হয় অসুবিধা হয় কথাগুলো খারাপ লাগে আরো জোরে বলেন এই দান করার দরকার আছে না নাই দান সবচেয়ে উত্তম দান হলো বন্ধু আল্লাহর ঘর বা দান করা বিশ্বাস করেন আমি এখনো পর্যন্ত অন্যের ভাষায় বাড়া থাকি এখনো পর্যন্ত আমি অন্যের ভাষায় বাড়া থাকি বন্ধু আমার মসজিদে প্রায় আটচল্লিশ থেকে উনপঞ্চাশ লক্ষ টাকা গেছে আমার মসজিদটা যখন আমি করেছি বন্দরে আমার চট্টগ্রাম থেকে আমার এক ভক্ত ফোন দিয়ে বলেছিলেন হুজুর আমি জানি আপনি আপনার বাড়ি নাই গ্রামের বাড়ি ছেড়ে এসেছেন কিন্তু মসজিদ ধরেছেন কেন আমি তাকে উত্তর দিয়েছিলাম আমি যদি ভাড়া বাসায় থাকি তাহলে আমার দেখা মিলবে আজরাইলের সাথে আমি নিজের বাড়িতেও যদি থাকি তাহলেও আজরাইলের সাথে আমার সময় হলে দেখা করতে হবে কিন্তু নিজের গড়ে থাকলেও মরণ হবে ভাড়া বাসায় থাকলেও মরণ হবে কিন্তু আমার লোভ হলো ওই জায়গায় যেদিন আমি বন্ধু জানতে পেরেছি যেই ব্যক্তি ছোট হোক বা বড় হোক এই দুনিয়ার বকে যেই ব্যক্তি মসজিদ বানাবে তিন দিয়ে হোক মাটি দিয়ে হোক বড় করে হোক বা ছোট করে হোক আমার আসুল দিয়েছেন যে ব্যক্তি বন্ধু মসজিদ বানাবে তার জন্য আমার আল্লাহ স্পেশাল ঘর জান্নাতে বরাদ্দ করে রেখেছে যেইটা হবে সকল জান্নাতিদের মধ্যে স্পেশাল গিফট মজা পায় না তারা আপনারা বুঝেন নাই তো সুমান আল্লাহটা বলেন নাই কেন খাবারে লবণ না দিলে খেতে পারবেন কেন মজা হবে না থ্যাংক ইউ ভেরি আনসার খাবারে লবণ না দিলে কি খেতে পারবেন এই এই বাচ্চাটাকে বাচ্চাটাকে বসান বসান এটা দুষ্টামের জায়গা না এটা জান্নাতের বাগান বাচ্চাটাকে কিছু একটা দিয়ে শান্ত করেন আমাদেরকে তাকান আমি কি বলি এদিক তাকান আমি কি বলছি আপনারা বুঝতে পারছেন হ্যাঁ খাবারে লবণ না দিলে খাইতে পারেন কেন স্বাদ হবে না বন্ধু তোমরা হৃদয় খুলে শোনো আজকের মাহফিল কিন্তু বুদ্ধিমান মানুষদের জন্য আজকের মাহফিল ভেরি ইন্টেলিজেন্ট যারা তাদের জন্য আজকের যারা বোকা যারা স্টুপিট তাদের জন্য এই মাহফিল নয় কারণ বোকা মানুষের বন্ধু কিছুই তাদের কিনে বলার নেই এই মাহফিলগুলোতে আসবে বন্দি বুদ্ধিমান মানুষ যারা মসজিদে আজান দিলে চলে যাবে বুদ্ধিমান মানুষ যারা কিন্তু স্টুপিট বোকা মার্কা মানুষ আসবে না তার কারণে এখানে শিক্ষা হলো বুদ্ধিমানদের জন্য হুজুর ঠিক কিনা বলেন এখানে যারা সায়েন্সেবিলিটি সম্পূর্ণ পার্সন তাদের জন্য হলো এই জান্নাতের বাগান বন্ধু অন্যরা এখান থেকে কিছুই নিতে পারবে না এই জন্য আমি আপনাদেরকে বলি লবণ না দিলে যেমনি খাবার মজা মজা হয় না না হইলে যেমনি খাবার খাওয়া যায় না ঠিক তেমনি ভাবে আপনি যদি আল্লাহ বা আল্লাহর হাবিবের প্রেমিক যদি হতে না পারেন তাহলে আপনার কাছে কোনোদিন দিন আমল মজা লাগবে না আপনার কাছে যদি আমল মজা না লাগে হাজার চেষ্টা করে আপনাকে আমি জোর করে আমলে ঢুকাই দিতে পারবো না আপনাকে সাত বসতে হবে আর সাত বসতে হলে আপনার জীবনে লাগবে কি প্রেম কথা বলে না কেন প্রেমটা কেমন আমি বুঝাবো না একটু বুঝাবো তাই আপনারা বুঝতে পারেন কি না প্রেম থাকলে যেটা হয় আমি বলবো কিনা। না বলে হায় কেদি কেদি দিন যায় পাইনি দিদার ধোমে লাখো সালাম সাদাম কমি নবী লাখো খো সাদাম কমি নবী নবী বলে হায় কে দিন যায় পাইনি দিদারো ধোমে লাখো সালাম নবী সোনার মদিনায় লকি আচগো দেখতে না পাই নয়নে ওগো দেখতে না পাইনায়নে দয়রী ন ঝুরি চাও গোলা মেরে দেখা দাও দয়রী ন ঝুরি চাও গোলামিরে দেখা দাও ধন্য করো জনো মে তাকো সালাম কুদুমি নবি লাখো সালাম কুদুমি হুজুর আমি কিন্তু তার প্রেমের পরীক্ষা করছি বুঝছেন নি লাখো সালাম কদমে এটার সাথে সুর মিলাইতে পারেন না আপনারা হাসান ইবনে সাবেদ মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শান গিয়েছিলেন আর আমার খুশি হয়ে আল্লাহকে ডেকে বলেছিলেন আল্লাহ হাসান ইবনে সাবেদকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য শান্ত শুধু আমরা গাজী সুলাইমান গায় না এই দেশের গায় না শান্ত ওই সাহাবাই কেরামের জামানা থেকে আসছে সোহানারা বলেন না কেন আরো যারা বলেন না আমার আমার লেখা আমার সুর আমি কিন্তু অনেক গজল লিখেছি অনেক গজল এই এই নভেম্বরে আমার লেখা তা প্রকাশ হওয়ার কথা ছিল যে কোনো মিস্টেক ব্যস্ততার কারণে পারি নাই হয়তো আগামী সৃজন আসার আগে আমার প্রথম লেখা সব কিছু কমপ্লিট তা আমি কিন্তু অনেক লিখেছি আমার লেখা একটা গজল শোনাবো শুনবেন পারলে আপনারা সুর দিবেন রাজি আছেন আমার লেখা আমার সুর গাইবো আপনার সবাইকে সুর দিতে হবে রাজি আছেন দেখি আসেন কেমন করে বলো তোমায় দেখি আছো তুমি ওই মদিনায় আছো তুমি ওই মদিনায় সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী কেমন করে বলো তোমায় দেখি বলেন দুগু কেমন করে বলো তোমায় দেখি দেখার আমার মনে পুষে রেখেছি করে বলেন দেখারা সাপ আমার মনে পুষে রেখেছি আপন করে পাই যদি গনী তোমার পাই যদি গো

আমি কিন্তু সময়ের বেশি দিতে পারবো না কাকা নয়টার উপরে বেশি দেখেছিলাম নয়টা ছেড়ে দেওয়ার কথা ছিল কিন্তু মানুষ এসে নাই এই জন্য আমি আরেকটু এ ঘুরছি আলহামদুলিল্লাহ বলেন আরেক জোরে আরেটু মহাম্মদে ও মা আলহামদুলিল্লাহ বলবেন না আরে আপনাকে আল্লাহ এত সুন্দর করে বানাইছে আপনি তো নিজের পরিচয় নিজে জানেন না এই জন্য আলহামদুলিল্লাহ বলতে পারেন না আল্লাহ বললাম আমিন কোরআন শরীফের তিরিশ পারা সুরা তিন এলা মধ্যে আল্লাহ বলেছেন না কদ ও খদা কোণালিং আল্লাহ রাবুল আলমিন আপনার আমার কাছে পৃথিবী সুন্দর আল্লাহ ডেকে ডেকে বলে বান্দা আমার কাছে সবচেয়ে সুন্দর তোমরা তার মানি আল্লাহ রাবুল আলম আসমান জমিন চন্দ্র সূর্য সকল সৃষ্টির মধ্যে অপূর্ব সুন্দর করে আপনাকে আমাকে সৃষ্টি করেছে হুজুর ঠিক কিনা বলেন যেটাকে ইংলিশে বলা হয় বিউটিফুল সেই আপনার গঠন প্রণালী এত সুন্দর পৃথিবীর সকল কিছু আল্লাহ সব স্রষ্টার সকল সৃষ্টির মধ্যে আপনার গঠন অনেক সুন্দর এটা আল্লাহ করতেছে কে আর জুড়ে এখানেই তো শুধু খান্ত নয় আল্লাহ রাবুল আলমিন কোরআন শরীফের তিরিশ পারা সুরা ইন ফিতরের মধ্যে আল্লাহ ওয়াজ করতেছে কি বলবো আপনারা যে আলহামদুলিল্লাহ বলেন না আপনাদেরকে বলা হয় উইক দুর্বল কথা বললাম না আমার আল্লাহ বলতেছে লবণ সারা খাবারের মতো হয়েছে মজা নাই আল্লাহ কি কেন ফি আই সরুধি মাসা এতক্ষণ আল্লাহ তোমার তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসছে এটা হান্ড্রেড পার্সেন্ট হইতো হইবো আমি চলে গেলেও হোক রে হইতো হইবো আল্লাহরা কি বলতেছে জানেন আল্লাহ আপনাকে আমাকে মানুষকে আল্লাহর ইচ্ছে মতো করে বানাইছে আল্লাহ ক্রিয়েটেড দ্য মাইন্ড আল্লাহর মন মতো করে আপনাকে আমাকে বানিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর মন মতো করে বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর রাখার জন্য আল্লাহ একটা রাস্তা ওপেনিং করে দিয়েছে সেটার নাম হলো ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম আপনাকে আমাকে পরিপূর্ণ রাখার জন্য কি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটা রাস্তা করে দিয়েছেন আর এই সুন্দর রাস্তাটাতে আপনি চলতে পারলে কি হবে ইসলাম ইজ ইট অনলি এ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামটার মধ্যেই আছে এখন আমরা সেই পথে নাই বলেই কিন্তু আজকে আমাদের এই অবস্থা ঠিক কিনা বলেন আমরা এই অবস্থায় না এই এই পথে হাঁটি না বলে আজকে আমাদের অবস্থা খুব খারাপ ঠিক কিনা বলেন আপনারা কি মনে করছেন পৃথিবীতে যদি কেউ জান্নাতের ঘর বানায় ঘর জান্নাত মসজিদ বানায় কি বানায় কি বানায় তাহলে তার জন্য স্পেশাল ঘর বরাদ্দ বলেছে শরীফের মধ্যে তাহলে এই নিয়ামত কি হাতছাড়া করা যায় আরো জোরে বলেন যায় এই নিয়ামত হাতছাড়া করা যায় না দেখবেন আমরা নিজের ছেলের ক্ষেত্রে মেয়ের ক্ষেত্রে সন্তানের ক্ষেত্রে আমরা কত রকমের কত কিছু করি না নিজের জীবনকে পর্যন্ত বাজি রাখি রাখি না আপনার গত কয়েকদিন আগে গত পরশু দিন আমি একটা খবর দেখলাম খবরটা হলো ওই রকম যে আপনার খবরটা হলো ওই রকম বাবা ছেলেকে দালাল বলছে যে সরাসরি ইতালিতে নিয়ে যাবে কিন্তু ওকে ইতালি না নিয়ে ছোট্ট একটা যে কোনো লিবিয়ানা কোন দেশে জানে নিয়ে পৌঁছাই দিছে কি বলছে বুঝতে পারছেন তো ওখানে যখন নিয়ে পৌঁছাই দিল দেওয়ার পরে তাকে আটকে দিয়েছে আটকে দেওয়ার পরে বাবার কাছে টাকা দাবি করছে বাবার সর্ব সর্বোচ্চটা দিয়ে সন্তানের জন্য টাকা বাজেট দিছে কথা কি বুঝতে পারছেন সর্বোচ্চটা দিয়ে বাজেট দিছে এখন বাজেট যে দিল এখন যে জিম্মি করছে এই ফেলবে এখন কি করবে পরে বাবা আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি বাবাকে বলছে তোমার ভিটাটা লিখে দাও তার মানে আগে থেকে তার কৌশলী উদ্দেশ্য ছিল কি করো ভিটাটা লিখে দাও পরে সন্তানকে কাকা উপরে চলে আসেন তুমি উঠে ওইটাতে চলে যাও দিয়ে দাও কাকা এসে বলেন পরে দেখেন সন্তানকে বাঁচানোর জন্য নিজের ভিটাটা পর্যন্ত কি দিয়ে দিয়েছে দালাল কি দিয়ে দিয়েছে তাইলে এটা বাবার পক্ষ থেকে কি অনেক বড় ত্যাগ না কথা বলেন না ত্যাগ কি না ত্যাগ সন্তানের জন্য করছে কিন্তু এই সন্তানই তো আপনার কাজে লাগবে না কোরআন শরীফের উনিশ পাড়া সৌরা সোয়ারাতে আর অষ্টআশি আয়াতে আল্লাহ বলছে

আমার নবী সাহাবায়ে কেরামদেরকে একদিন বললেন তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করে সাহাবায়ে কেরামরা উত্তর দিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও প্রাণের নবী আমাদের মধ্যে এমন কেউ নাই গো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করে এবার আমার রাসূল জানিয়ে দিলেন কোনটা নিজের সম্পদ আর কোনটা ওয়ারিশের সম্পদ আমার রাসূল বললেন ইন্তেকাল করার আগে আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা যা দান করে যাও এই সবগুলো হলো তোমার নিজের সম্পদ কথা বুঝতে পারেননি রাসুল বলতেছে আপনি মসজিদে দেন মাদ্রাসায় দেন এতিমকে দেন রাস্তায় দেন জন উন্নয়নমূলক কাজে দেন জনস্বার্থের জন্য দিয়ে দেন কুরবানি উদ্দেশ্য থাকবে আল্লাহর সন্তুষ্টির জন্য তবে সবচেয়ে উত্তম হলো আল্লাহর ঘর জান্নাতের বাগানে দেওয়া আমার আসুল বলেছেন তুমি ইন্তেকাল করার আগে যা দান করে যাও এগুলো সব হলো তোমার সম্পদ আর যা তুমি রেখে যাবে যদিও তোমার উপরে যেত সম্পদ টাকা পয়সা দন দৌলত বাড়ি গাড়ি এই সবগুলো তোমার ওয়ারিশের সম্পদকার সম্পদ কার সম্পদ তোমার ওয়ারিশের আরিসের সম্পদ অবন্ধ তোমার ও সম্পদ কে বলেছে আমার আসুল বলেছে তার মানে আপনি বাড়ি ঘর টাকা পয়সা দ্বন্দ্ব হলো আপনি যা কিছু রেখে যাবেন এগুলো সব হলো এইগুলো সব হলো আপনার ওয়ারিসের সম্পদ আর যা আপনি আগে মৃত্যুবরণ করার আগে দান করে যাবেন এগুলো সব হলো আপনার আপন সম্পদ তাহলে প্রত্যেকের সচেতন থাকা উচিত আসার যদিও সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল এই জন্য আপনাকে তফিক অনুযায়ী প্রয়োজন একটা খেজুর হলেও দান করে যান কি করে যান গরুর বাচ্চা পাললে যেমন বড় হয় মা হয় বাচ্চা দিয়ে দিয়ে পুরা গোয়ালটা পরপূর্ণ করে দেয় ঠিক আপনি যদি আজকে এই পৃথিবীর বুকে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি একটি টাকা দান করে যান ওই গরুর বাচ্চা বড় হয়ে যেমনি পুরো গোয়াল গড়টা আপনার পুরো পূর্ণ করে দিল ঠিক কাল হাসরের ময়দানে পাহাড় পরিমাণ রূপে আপনি পাবেন জোরে জোরে কন্যা সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন আরে জোরে আরেকটু মহাব্বতে এই জন্য বলতেছি এই আল্লাহর ঘর মসজিদ জুয়াল ভাই মালদ্বীপ প্রবাসী একটি গজল গাওয়ার জন্য অনুরোধ করেছেন গজল তো গাইছি এটা কি জুয়েলা আমারে হাতিয়ে দিছে আরে আমি প্রেমিক খুঁজে পাই না প্রেমিক দি মালদ্বীপ যেয়ে বই রয়েছে আলহামদুলিল্লাহ গণ চুয়াডাঙ্গা গেছি ওয়াশ করতে এক মহিলায় হাতিয়ে দিছে চল্লিশ হাজার কত হাজার ঢাকা নারায়ণগঞ্জে গেলাম এক প্রোগ্রামে আপনার তো আমার গ্রামের মানুষ আমার কথাগুলো সবার কাছে বিশ্বাস হবেও না তবে আমি যা বলছি চিরন্তন সত্য এটা আমি বিশ্বাস করি নারায়ণগঞ্জ হরিপুরে গেছি এক অনারেবল পার্সন ওনার একটা মাত্র ছেলে মারা গেছে মারা যাওয়ার পরে মাফিল করাবে খুঁজতে খুঁজতে কোনো আলেম পায় না সর্বশেষে পাঁচ চয়েস হইলাম আমি গেছি যাওয়ার পরে খাতায় কলমে আমাদের ছেলে বানাইলো অনেক সম্পত্তির মালিক আমাকে উনি ছেলে বানাইছে ওনার সাথে আমার সেই ছেলে হিসাবে আছি ওনার মাফিলে গেলাম আপনারা প্রনোলে দেখেন প্রায় একশো মোটর সাইকেল হবে না হলে একটু কম হবে এবার রিসিভ করছে ওনার মাফিলে গেলাম মাহফিলের হাদিয়া যা দিছে পাবলিকে গজল গাওয়ার হাদিয়াও তা দিছে বাড়িতে আইন না মাহফিলের বাসায় আইসা মাহফিলের হাদিয়া দিছি আব্বার কাছে মাহফিলের হাদিয়াটা তো প্যাকেট করা খামটা দিছি মার কাছে আর মাহফিলের হাদিয়া গজলের হাদিয়াগুলো তো গণতে পারে না কেউ দুই হাজার এক হাজার পাঁচশো করে দিছে পকেট পড়ছি বহি রেগুলারে প্যাকেট করে নাপ্বার কাছে দিছি আব্বা গনছে এই গজলের হাদিয়া মা গণল মাহফিলের হাদিয়া এখন কন্য চাইয়া দেখে গজলের হাদিয়া এবং মাহফিলের হাতিয়া দুইটাই সমান মারামা কর না আপনারা ভিডিও তো দেখবেন চট্টগ্রামে প্রোগ্রামে গেছি গজল যখন গাওয়া দোল্লাম এবার যে হাদিয়া আসা শুরু করলো পরে এক পর্যায়ে দেখতেছি আমার গজলের সুর নষ্ট হয়ে যাচ্ছে হাদিয়া লইতে লইতে পরে আমি পাবলিকে বলছি ভাই আপনারা আমার পরে হাদিয়া দিন আমি গজলটা একটু গাইতে দেন মারহাবাগন জুয়েল যেহেতু একটু গজল গাইতে বলছে আমি একটু গজল গাই তারপর আমি কালেকশনে ঢুকবো আমি বেশি না দশ মিনিট কালেকশন করব সর্বোচ্চ আপনারা সবাই প্রস্তুত থাকেন কে কি দিবেন ঠিক আছে ও ঠিক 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 হয় না আপনাদের মসজিদ কি ফিলার খার করে রাখবে মসজিদ করতে হবে না আর জোরে বলেন হে মিয়া যার যা আছে তা দিয়ে মসজিদের পাশে দাঁড়াবেন আপনার পরবর্তী জেনারেশন আপনাকে কি বলবে দুর্বল বলে আখ্যায়িত করবে কলবে তারা আমাদের কিছু দিয়ে যায় নাই জুয়েল যেহেতু শুনতে চাইছে আমি আমার মা কে অনেক বেশি ভালোবাসি তারপরে বাবাকে ভালোবাসি এই জন্য মায়ের সামনে একটা গজল গাইব গায় শুনবেন আর জোরে আমার মা নাই বাবা নাই দৈয়া দি দয়া আমার কি মা ডাকার রে আমার কি বাবা ডাকার সাধ নাই রে ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মো বাবা যখন মাথায় হাতে ভুলে যাই সব দোক আমার মা নাই আমার বাবা নাই দয়াল রে দয়া আমার কি মা ডাকার সাধ নাই রে সৌনি শুধু মা তোমার কথা মনে হয় কতদিন দেখি না তোমার ভুলে কি গেছ আমায় গেছো আমায় আদুর সোহাগ মাগো আর কোথা পাবো কারা চলে আমি নিজেকে জড়াবো কার কাছে ধরবো মিচ বৈনা তোমার মতো কেহ নাই সৌনি সপোন শুধুমা তোমার কথা মনে হয় আমার ভুবন জোরে শুধু দুঃখ জ্বালা কেয়ার আর বেয়া মো কেরশি মালা আমার ভুবন জোরে শুধু দুঃখ জ্বালা কে আর পড়া বেয়া মাই সুখে রসি কপলে কে দেবে আর কাজলের রুটি তোমাই যে নাই ধরাই সয়নি সপনি শুধু মা তোমার কথা মনে হয় মার হাবা বলেন আর জোরে বলেন মার হাবা